আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আমাদের এই ভিডিওতে আমাদের স্পেশাল ভুট্টা মাড়াইগুলো আপনাদের দেখাবো। এই ভুট্টা মাড়াইগুলো চালাতে আপনাদের কমপক্ষে সাড়ে আট গোড়া, বারো গোড়া, ষোলো গোড়া ইঞ্জিন প্রয়োজন। আর এই ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় একশো বিশ থেকে একশো তিরিশ মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। ভুট্টা মাড়াইগুলোর প্রত্যেকটি অংশ আপনারা দেখলে বুঝতে পারবেন ভুট্টা মাড়াইগুলো কতটা স্পেশাল। আর আমাদের ভুট্টা মাড়াইয়ের ভিতরে গুটলা গরু এস এস এর এবং ভিতরে রড গরু এস এস রড দিয়ে তৈরি। আর সুদক্ষ কারিগর দিয়ে আমাদের এই ভিতরের পাইপটি ছিদ্র করে থাকি এবং লাইনগুলো সোজা এবং এক মাপে ছিদ্র করা। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো আমরা বিভিন্ন কালারের রং দিয়ে তৈরি করে থাকি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সোহানী সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।